জেনজি প্রজন্মের ইশতিয়াক আব্দুল্লাহ যে বয়সে স্মার্টফোনে মগ্ন থাকার কথা সোশ্যাল মিডিয়া ও মোবাইল গেমে, সে বয়সে লিখছেন মুক্ত বিশ্বকোষে আর্টিকেল। নবম শ্রেণী থেকে ইশতিয়াক মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়ায় রেখেছেন অনন্য অবদান। যে বয়সে তার সহপাঠীদের সঙ্গে দৌড়ঝাঁপ আর খেলাধুলায় ব্যস্ত থাকার কথা, সেই বয়সেই তিনি উইকিপিডিয়ায় লিখে ফেলেছেন ৪০০টি আর্টিকেল।
ক্লাস 9-এ যখন আমার স্কুলের কিছু প্রবন্ধ লেখার কাজ দিয়েছিল আমাকে, তখন অ্যাসাইনমেন্ট করার সময় আমি উইকিপিডিয়ার সাথে প্রথমবার সরাসরি ম্যাসিভ হারে কাজ করা শুরু করি।
স্কুলের অ্যাসাইনমেন্ট তৈরি করতে গিয়ে তিনি সহযোগিতা নেন উইকিপিডিয়ার। আর্টিকেল পড়ার সময় তার চোখে পড়ে বিভিন্ন বানান এবং তথ্যগত ভুল। ভুলগুলো সংশোধনের মাধ্যমে তিনি নিজের যাত্রা শুরু করেন উইকিপিডিয়ায়।
আমার এখন পর্যন্ত উইকিপিডিয়ায় 396টি আর্টিকেল আছে, প্রায় 400 বলা চলে। আর এখনও আমি উইকিপিডিয়ায় কাজ করছি। যেমন আমি এখন উইকিপিডিয়ায় কাজ করছি এশিয়ার বিভিন্ন দেশের শহরগুলো নিয়ে। আমি বিভিন্ন শহর এখন নিবন্ধগুলো তৈরি করছি এবং সম্পাদনা করছি। আমার টার্গেট হচ্ছে এশিয়ার বিভিন্ন দেশের বিভিন্ন শহরগুলো নিয়ে নিবন্ধ তৈরি করা, যেন আমাদের এই উন্মুক্ত জ্ঞান ভাণ্ডারে যেন বাংলাভাষীরা যেন আমাদের এশিয়ার উল্লেখযোগ্য সকল শহরগুলোর একবারে উইকিপিডিয়ায় পেয়ে যান।
প্রথমবার একটি ভুল সংশোধন করার পরই তিনি বুঝতে পারেন তথ্যের এই বিশাল ভাণ্ডারটিতে তার মতো আরও অনেকের সাহায্যের প্রয়োজন। ধীরে ধীরে নিজের জ্ঞানের গভীরতা এবং লেখালেখির দক্ষতা কাজে লাগিয়ে লিখতে শুরু করেন একের পর এক আর্টিকেল। শুধু উইকিপিডিয়া নয়, উইকি অভিধানে যুক্ত করেছেন ১৪০০ পাতা। এছাড়া নিজের প্রতিভা ছড়িয়ে দিয়েছেন উইকি বই, উইকি ভ্রমণ এবং উইকি উক্তিতেও।
উইকিপিডিয়া ব্যতীত উইকিমিডিয়া ফাউন্ডেশনের আরও কিছু সহপ্রকল্প আছে। এমনিতে উইকিমিডিয়া ফাউন্ডেশন উইকিপিডিয়া তাদের মূল প্রজেক্ট, কিন্তু উইকিপিডিয়া ছাড়াও তাদের আরও অনেক প্রজেক্ট আছে, যেমন উইকি বই, উইকি অভিধান, উইকি সংকলন, কমন্স, মিডিয়া উইকি, এরকম আরও কিছু কিছু প্রজেক্ট আছে, প্রায় 14-15টার মতো। এছাড়াও কিছু প্রকল্প এখনও ইনকিউবেটর আছে, সেখান থেকে এটি পূর্ণাঙ্গ প্রকল্প হয়ে আসার অপেক্ষা আছে। তো আমি উইকিপিডিয়া ব্যতীত বেশি কাজ করেছি মূলত উইকি অভিধানে, সেখানে আমার প্রায় 1400টির মতো পাতা তৈরি করেছি। আর এছাড়াও উইকি বই, তারপরে উইকি উক্তি এবং উইকি ভ্রমণে আমি কিছু কিছু কাজ করেছি। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি উইকিপিডিয়াতেই অবদান রেখে থাকি।
যেখানে বেশিরভাগ কিশোর তাদের অবসর কাটায় খেলাধুলা বা গ্যাজেটে, ইশতিয়াক সেখানে নিজের সময়কে কাজে লাগিয়ে একটি বৈশ্বিক তথ্যভাণ্ডারে অবদান রেখেছে।
এটি আমরা মানব সেবা হিসেবেও ধরতে পারি যে আমরা পৃথিবীতে একটি ডিফারেন্স ক্রিয়েট করছি, আমরা যেটা আগে ছিল না সেটা করার চেষ্টা করছি, মানুষের জন্য আমরা এখানে একটা কাজ করছি। এটি যেহেতু স্বেচ্ছাসেবকমূলক প্রকল্প, আর্থিক সহযোগিতা পাই না, কিন্তু তারপরেও এখানে কাজ করতে একটি আর্থিক শান্তি লাভ করেছি, এখানে মানুষের সহায়তা করছি। যখন মানুষ এখানে আমার নিবন্ধগুলি পড়ে কিছু জানতে পারবে, তারপরে কিছু বুঝতে পারবে, কিন্তু যখন একটা ফিডব্যাক পাই যে এটি মানুষের কোনো কাজে এসেছে। যেমন আমার নিজেরও কাজে এসেছিলো, আমি যখন আমার অ্যাসাইনমেন্ট করছিলাম তখন আমার হচ্ছে খুব কাজে এসেছিলো উইকিপিডিয়া কিছু নিবন্ধগুলো, তখন যে ভালো লাগে তা বলার মতো না। তো হচ্ছে মানুষের সেবা করাটাই এইখানে একটা বিগ ফ্যাক্ট। তো হচ্ছে এই কারণেই আর্থিক সহযোগিতা বা অন্য কোনো অর্থ না থাকা সত্ত্বেও উইকিপিডিয়া অবদান রাখতে আমার খুব ভালো লাগে এবং আমি আশা করি যে আমি অনেকদিন এরকমভাবে চালিয়ে যাব আমার উইকিপিডিয়া অবদান রাখা।
উইকিপিডিয়ায় ৪০০টি নিবন্ধন লিখে তিনি দেখিয়ে দিয়েছেন নিজের আগ্রহ আর উৎসাহ থাকলে বয়স কোনো বাধা নয়। তার লক্ষ্য ভবিষ্যতে আরও নিবন্ধন লেখা, যাতে আরও সমৃদ্ধ হতে পারে তথ্য ভাণ্ডারটি। সাকিব হাওলাদার, RTV।